আর দেশের জনগণ ভাইয়া, আমারত্তুন আজকে দেশ স্বাধীন হই, মানে দেশ স্বাধীন হই ফান লাগের আজকে। আজকে এরইম্মা যদি কি বাংলাদেশ চলে, এই অল্প দিনের ভিতরে দেশ উন্নয়ন যাবে ইনশাল্লাহ।
গতকাল বুধবার বিকেল 3টায় কলেজ গেট থেকে বাস স্টেশন পর্যন্ত হাতে ময়লার ঝুড়ি ও ঝাড়ু নিয়ে আবর্জনা পরিষ্কার করতে দেখা যায় শিক্ষার্থী ও অভিভাবকদের। এ সময় তারা মাইকিং করে বলেন, আপনারা আবর্জনা নির্দিষ্ট স্থান ব্যতীত যত্রতত্র ফেলে অপরিষ্কার করবেন না, সেদিকে সজাগ দৃষ্টি রাখারও আহ্বান জানান। হাটহাজারীতে মোড়ে মোড়ে ট্রাফিক পুলিশ না থাকায় শৃঙ্খলা ফেরাতেই কাজ করছেন সাধারণ শিক্ষার্থী ও বিভিন্ন সংগঠনের সদস্যরা। এ সময় তারা বলেন, দেশের চলমান পরিস্থিতি শান্ত হয়ে ফিরিয়ে না আসা পর্যন্ত আমরা কাজ করব, যাতে কেউ অনিয়ম করে পথচারীদের চলাচলে বিঘ্নতা ঘটাতে না পারে।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাস স্টেশন যে একটি মোড় রয়েছে, সেই বাস স্টেশন মোড়ে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে চলমান পরিস্থিতি নিয়ে দেশের প্রতিটি থানার মধ্যে পুলিশ এবং কি ট্রাফিক সার্জেন্ট না থাকায় এবং অর্থাৎ আইনশৃঙ্খলা কিছুটা বিঘ্নতা ঘটার পর থেকে এখানে আমরা দেখতে পাচ্ছি দায়িত্ব নিয়েছে যে ট্রাফিক বিভাগ রয়েছে, সেই ট্রাফিক বিভাগের দায়িত্ব নিয়েছে ছাত্র জনতা এবং কি সাধারণ জনতাকে আমরা দেখতে পাচ্ছি। এখানে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক বিভাগের যে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো রয়েছে সেগুলো স্কুলের ইউনিফর্ম পরা শিক্ষার্থীদের আমরা দেখতে পাচ্ছি এবং যারা জনসাধারণ সচেতন রয়েছেন, তাদেরকেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি দায়িত্ব পালন করছেন। কিসের দায়িত্ব পালন করতেছেন যদি একটু বলতেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। আজকে আপনারা জানেন দেশের যে আমরা একটা সংকটকাল পার করছি, এটাকে সংকটকাল সরাসরি বলা যাবে না, আমি সংস্কারকাল পার করছি বলবো। আমরা দেশের সংস্কার চলতেছে, তা আমরা এখন সবাই জানেন এখানে কোনো পুলিশ দায়িত্বে নাই। তো আমরা এখানে ছাত্র সমাজ এবং আমরা আম জনতা, সাধারণ মানুষ, আমরা এখানে একীভূত হয়ে আমরা সুশৃঙ্খলা আমরা ফিরিয়ে আনার চেষ্টা করতেছি। আমরা জনজীবন যেন, গাড়ি চলতেছে, যানবাহন চলতেছে, যানবাহন যেন একটা শৃঙ্খলা বজায় রাখে, সেজন্য আমরা একটু স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করতেছি। এবং আমি দেশবাসীর প্রতি আমি আহ্বান জানাবো, আপনাদের নিজ নিজ এলাকায় আপনারা নিজ নিজ এলাকায় বলিষ্ঠ ভূমিকা পালন করবেন। তৃতীয় কোনো পক্ষ যেন কোনো ব্যানার, কোনো সংগঠনের নাম দিয়ে ছাত্র সমাজের এই আন্দোলনের যে ফল আমরা পেলাম আজকে, তারা যেন কোনো সুবিধা গ্রহণ করতে না পারে, কোনো যেন বিশৃঙ্খলা করতে না পারে, আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thank you. দায়িত্ব পালন করছেন যদি একটু বলতেন। ট্রাফিক বিভাগের দায়িত্ব পালন করে যাচ্ছেন, কেমন লাগছে এই দায়িত্ব পালন করতে?
হ্যাঁ, সবার প্রথম পালন করতেছি, ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ। আমাদের এই কলেজের রোভার স্কাউটার আরো অনেকে আছে, কাচারি রোডের দিকে আছে, এখানে আছে।
অন্যরকম একটা ফিল হচ্ছে। ধন্যবাদ।
অবশ্যই ভালো লাগছে, যেহেতু এখন আইন শৃঙ্খলা বাহিনী নাই, ট্রাফিক পুলিশ নাই, এখন যেহেতু যানজট বেশি হয়ে যাচ্ছে, সেহেতু আমরা হাটহাজারী কলেজ রোভার স্কাউট থেকে আসছি যানজট নিরসনের জন্য। ধন্যবাদ।
এভাবেই যদি দেশের প্রতিটি জেলায় এবং উপজেলায় যদি অর্থাৎ এই যে বর্তমান যে একটি ক্রাইসিস চলতেছে, অর্থাৎ পুলিশবিহীন থানা চলতেছে এবং ট্রাফিক সার্জেন্ট না থাকার কারণে যে দেশে একটি যে সংকট সৃষ্টি হয়েছে সেটার থেকে রক্ষা করার জন্য অর্থাৎ শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ জনতারা কিন্তু তারা এভাবে কিন্তু দায়িত্ব পালন করে যাচ্ছেন।
যে দুর্নীতি, আমরা দুর্নীতি ন চাই, আমরা যে দিনর ভোট রাইতে গরে এরিম্মা সরকার ন চাই। যেহেতু উগ্গুয়া সুষ্ঠু সরকার, উগ্গুয়া ভোটে যে চুরি ন গরে, এইল্লা উগ্গুয়া সরকার আঁরা চাই। ইনশাআল্লাহ, এইল্লা উগ্গুয়া সরকার দেশত ফিরি আইয়ক। আঁরা দেশান যে, বাংলাদেশান যে শৃঙ্খলা মতিন চলে, সুন্দর দেশ যে স্বাধীনের মতো বাংলাদেশ যে আজ যে স্বাধীন অইয়ে ফান লাগের গিয়া 5 তারিখ। এরিম্মা যে স্বাধীন যে চিরদিন আঁরা থাকিত ফারি, যেতদিন আল্লায়ে বাঁচাই রাখে, এতদিন যে আঁরা স্বাধীন রাষ্ট্রত বসবাস গরিত ফারি, ইয়ান আশা গরি, ইয়ান প্রত্যাশা গরি।
দোকানদার ভাইদের অনুরোধ করবো, রাস্তার মধ্যে, রাস্তার পাশে কোনো ময়লা ফেলবেন না আজকে থেকে। আমরা সবাই
শিক্ষার্থীরাই পারবে একমাত্র এই দেশটাকে পরিষ্কার এবং আবর্জনা মুক্ত করতে। তো আপনারা প্রত্যেকে যে যে যার যার অবস্থান থেকে যদি আমরা সাধারণ শিক্ষার্থীদের যদি আমরা পাশে থাকি।